আসসালামু আলাইকুম, cooking With Mukti তে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে আমার বাড়িতে লাগানো লাউ গাছ থেকে টাটকা লাউ দিয়ে একটি recipe করে দেখাবো। উপকরণে লাগবে কুচি লাউ, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও তেল। প্রথমে আমি গাছ থেকে ছোট সাইজের একটি লাউ কেটে নিলাম। এখন লাউটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর একটি কাঁটা চামচ দিয়ে ভালো করে ছিদ্র করে নিলাম। ছিদ্র করা হয়ে গেলে লাউটা গোল গোল করে কেটে নেব। কেটে রাখা লাউয়ের উপর অল্প করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন তেল গরম হয়ে এলে তাতে লাউগুলো দিয়ে দিব। এবং ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে ভাজতে থাকব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে লাউগুলো উল্টে পাল্টে দিব। তারপর আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেব এবং লাউগুলো আবারও উল্টে পাল্টে ভেজে নেব। লালচে রং হলে নামিয়ে নেব এবং গরম গরম পরিবেশন করব। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.